হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর আজকে দু বান্দরের কাজ আরম্ভ হয়ে গেছে। যেটা নিয়ে কথা সেটা হলো যে আজকে আমার হাজব্যান্ড আমাকে একটা গিফট দিয়েছে, সেটা সে তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই দেখো, এই বাবু খুলতে ব্যস্ত হয়ে গেছে দেখো। সেটা হলো রিয়েলমি জিটি সিক্সটি। এই যে ওপেনিং করব, এই দেখো। দাঁড়া বেটা দাঁড়া, আমি আমি করি আমি করি আমি করি আমি করে দিই, তুমি না খুলতে পারবে না। এই যে তোমাদের সামনে এটা আনবক্সিং করছি, এই দেখো। বাবু দাঁড়াও, বাবু দাঁড়াও, বেটা দাঁড়াও দাঁড়াও, আমি খুলে নিই এটা, দেখি দিই বন্ধুদেরকে দেখাই, দাঁড়াও দেখাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরকম করো না, দাঁড়াও বেটা। এই যে বাবু দেখো,
কী কী আছে বলে দাও। অ্যাডাপ্টার।
এটা একটা অ্যাডাপ্টার, এই যে, আর এটা ইউএসবি কেবল, এই যে, এই যে দিকটা হলো ক্যামেরা, এই দেখো। আর এই যে এবারে এটাকে খুলি দেখি, এই যে এবারে খুলি এটা, ওয়াও কি দারুণ দেখতে দেখো। দেখো এই দেখো, এই বক্সটা দেখি, এটাতে আবার কি আছে, মনে হয় কিছু চাবি আছে, দাঁড়াও, এই যে চাবি মনে হচ্ছে, এই যে এটাতে চাবি আছে মনে হচ্ছে, দেখি দাঁড়াও। এক হাতে খুলছি, বুঝতেই পারছো, এক হাতে ফোন ধরে আছে আর এক হাতে খুলছি প্যাকেট। এই যে এটা হলো সিম ইজেক্টার, এই দেখো। কিন্তু ফোনটা কিন্তু দারুণ হয়েছে। এবার তোমরাই কমেন্ট করে বলো, আমার তো খুব ভালো লেগেছে, যেহেতু বর মানে আমার হাজব্যান্ড গিফট করেছে। এবার তোমাদের কেমন লেগেছে সেটা একটু বলো। আমার এই ফোনটা খুব মানে ডিস্টার্ব করছে, মাঝে মাঝে এ হয়ে যাচ্ছে, হ্যাং হয়ে যাচ্ছে, খোলা যাচ্ছে না, এ যাচ্ছে না। তো দেখো এটা কিনেছে, কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আর এই দেখো এই দুজন কাগজপত্র নিয়ে কি করছে, এই যে বন্ধুদেরকে বাই বাই বলে দাও তো রাই, রাই বন্ধুদেরকে বাই বাই বলে দাও, বাই।